নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? olifood আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখানে আছে ফুলকপি, অসময়ের ফুলকপি। দেখুন কত সুন্দর ফুলকপিটা, কোথাও পোকা নেই আর একদম ঠাসা ফুলকপি। এখন আমি পাতা ছাড়িয়ে নেব। আজকে আমি রান্না করব ফুলকপি নতুন ধরনের, অন্যরকমভাবে রান্না করব। সুজি দিয়ে নিরামিষ রান্না করব। আর আপনারা অনেকেই হয়তো এইভাবে সুজি দিয়ে রান্না করে খাননি। তো বন্ধুরা, আমার ভিডিওটা পুরো দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি, আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ফুলকপি এভাবে ছাড়িয়ে নিয়ে তারপরে একটু জলে ভাপিয়ে নেব। অসময়ের ফুলকপি তো একটু শক্ত ধরনের হয়, এর সঙ্গে আমি আলু দেব। কেউ আলু না খেলে আলু না দিতে পারেন। ভালো করে ধুয়ে আমি ভাপিয়ে নেব। আর এদিকে নিয়েছি কুচানো আদা, শুকনো লঙ্কা, 4টে শুকনো লঙ্কা নিয়েছি, আর সুজি নিয়েছি। এর মধ্যে সুজি আছে, এই চামচের 3 চামচ সুজি এর মধ্যে দেব। 3 চামচ সুজি দেব। সামান্য একটু জল দিয়ে আমি সব কিছু মিহি করে বেটে নেব। মশলা বাটা হয়ে গেছে আমার, তুলে নেব। ভালো করে গুছিয়ে বাটিতে তুলে নেব। গ্যাসটা জ্বালিয়ে নেব। কড়াই আমি এখানে বসিয়ে দিয়েছি। একটা শুকনো মশলা তৈরি করব, তার জন্য কিছুটা পরিমাণে ধনিয়া, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি, লবঙ্গ, ছোট্ট একটা দারচিনি আর জিরে একসাথে শুকনো খোলায় একটু টেলে নিয়ে নামিয়ে নেব, তারপর গুঁড়ো করে নেব। কড়াইতে দেব পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করব। তেল গরম হয়ে গেছে, তেজপাতা জিরে ফোড়নে দিয়েছি, বেটে রাখা মশলা দিলাম। সামান্য পরিমাণে একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আর এখানে আমি অবশ্যই আঁচ কমিয়ে নিয়েছি। কুচানো টমেটো দেব, আর দেব এখানে একই সাথে স্বাদ মতো লবণ।
লবণটা আমি দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দেব। আঁচ কমিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। ফুলকপিটা আমি নিরামিষ রান্না করব। এর মধ্যে সুজি দিয়েছি, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমরা এরকম বাড়িতে প্রায়ই রান্না করে খাই। এই দেখুন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে প্রথমে আমি ভাপিয়ে নেওয়া ফুলকপিটা দিয়ে নাড়াচাড়া করে নেব। তারপরে একটু পরে আমি সেদ্ধ করা আলুটা দেব। দেখুন মেশানো হয়ে গেছে ভালো করে। এর মধ্যে এবার আলু দেব, আবারও মিশিয়ে দেবো সব কিছু। আঁচ কমিয়ে কমিয়ে একটু সুন্দর করে আমি কষিয়ে নেব। এতে আমি সামান্য পরিমাণে একটু গরম জল দেব। কেউ না চাইলে এখানে জল না দিতে পারেন, ভাজা মশলা ছড়িয়ে ওই অবস্থায় নামিয়ে নিতে পারেন। আমি এখানে সামান্য পরিমাণে একটুখানি জল দিয়েছি। জাল উঠে গেছে। গুঁড়িয়ে রাখা ভাজা মশলাটা ওপর থেকে ছড়িয়ে দেবো আর হালকা হাতে নাড়াচাড়া করে নেব। আমি দেখতেই পাচ্ছেন ফুলকপি আর আলু একদম পুরো সেদ্ধ হয়ে গেছে। বেশি জোরে জোরে নাড়া দিলে পুরো গলে যাবে, মিশে যাবে। হয়ে গেছে আজকে আমার সুজি দিয়ে ফুলকপি রান্না। নামিয়ে নেব। বন্ধুরা, আজকের ভিডিও লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সাবধানে থাকবেন।